এটা এখানে ফেলাই দাও, এটা এখানে ফেলাই দাও।
একটা ভালো বড় হয়েছে।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আমি খাবার নিয়ে চলে এসেছি আমাদের পুকুরে। আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের পুকুর। এই পুকুরে মনে করেন মাছ আছে, অনেক রকমের মাছ। এই যে দেখতে পাচ্ছেন এখনও ভাসমান দেওয়া রয়েছে। এখানে কিন্তু মাগুর মাছ আছে, পরে পাঙ্গাস মাছ আছে। তো কিভাবে খাবার দিয়ে দেখতে থাকুন।
আবার কেন দিয়ে আলু করে রয়েছে।
ওই যে মাছ চলে গেছে।
না দিস নে,
এগুলো কি শিঙ্গি মাছ নি?
ও সিংহ সব না।
মাগুর।
এক জায়গা দিয়ে, এক জায়গা।
বেশি বেশি লোভ দেন।
তোর ডালা লাগবে না, তুই এমনি খালি একটু ধরে রাখ, এই জন্য খাইনি।
আমার দেবো না,
হুম।
এগুলো বললো খাই বাচ্চারা সব বলতে
না খাইনি।
এই পুকুরে আমরা সবাই মিলে ভাসমান দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ, কিভাবে ভাসমান খাচ্ছে মাছগুলোই।
কথা বলো,
তাও গেমো পরে এটা নিবানি।
পরে কথা কথা দেবেন।
তুই উঠাবি না, সর।
একটা ভালো বড় হয়েছে। পুরনটা আসেনি।
ওরে
দুইবার ছাড়িয়েছিলাম 3 মনে বড়টা,
হেলাস না নিচে ট্যাব খাবে কি?
2-3 বেলা খাতে দেয়া।
এই মাছের বয়স 2-3 মাস হবে।
কবে ছাড়ছি? বল।
ওই যে সবচেয়ে বড়টা নেই।
ওই লাল এগুলো কি?
ও
কি একসাথে ছাড়েন নাকি ছোট বড় তো আছে?
পাঙ্গাস আছে 100টা, পাঙ্গাস ওঠে না তেমন।
হ্যাঁ,
পাঙ্গাস আছে মধ্যে 100, পাঙ্গাস তেমন ওঠে না, পাঙ্গাসের তলায়।
পাঙ্গাস উঠার কথা।
এ কি সবসময় পানি থাকবে?
পেট দেখছিস, পেট
হ্যাঁ, আরে
পানি পানি কমে যাবে না।
পরে কি আর তুমি?
পাঙ্গাস বুঝে উঠছে। পাঙ্গাস তো ছোট তো।
দে দে, সব দিয়ে দি,
জি আমি ধরছি, আমি ধরি, আমি ধরি।
সব ঢেলে দাও।
সব ঢেলে দিছো?
না না নিয়ে গেছে, ছেড়ে দেবো নি, ছেড়ে দিলাম।
ও এরকম করে রাখো, হাত এরকম করে রাখো, এইরকম। এটা এখানে ফেলাই দাও, এটা এখানে ফেলাই দাও, এরকম করে রাখো, আমার মতন এরকম।
এই দেখো ওরা আমাদের ছবি তোলা, এই দেখো।
দাঁড়াও।
ওরে আল্লাহ।
হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share and subscribe করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।